আসসালামু আলাইকুম, Mom's Talk বাংলায় আপনাদের স্বাগতম জানাই।
আজকে আমরা আলোচনা করব শীতকালে বাচ্চার ত্বকের যত্ন। শীতকালে বাচ্চাদের সপ্তাহে অন্তত 3 দিন স্নান করাবেন। আর আপনি যদি চান শীতকালে কিন্তু আপনার বাচ্চাকে প্রতিদিন স্নান করাতে পারেন। যে দিনগুলোতে আপনার বাচ্চাকে স্নান করাবেন না সেই দিনগুলোতে অন্তত বাচ্চাকে গা মুছে দেবেন বা স্পঞ্জ বাথ করাবেন। শীতকালে সাধারণত বাচ্চার বডি ম্যাসাজ বাচ্চার স্নানের আগে করাবেন। বাচ্চার বডি ম্যাসাজ আপনি নারকেলের তেল বা অলিভ অয়েল দিয়ে করাতে পারেন, কিন্তু সরিষার তেল দিয়ে করাবেন না। সরিষার তেলে বাচ্চার স্কিনে অনেক রকমের র্যাশ দেখা যায়, আবার বাচ্চাদের ঠান্ডাও লেগে যায়। শীতকালে বাচ্চার ত্বক কিন্তু ভীষণ ড্রাই হয়ে যায়, তাই এই সময় ময়শ্চারাইজার ভীষণ দরকারি। আপনার বাচ্চাকে এই সময় অন্তত 2 থেকে 3 বার ময়শ্চারাইজার লাগাবেন। আপনি অ্যাভিনিউ, মামাআর্থ, সেটাফিল বা সিবামেডের যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারেন। আবার আপনি যদি না চান তাহলে নারকেলের তেলও আপনার বাচ্চাকে মাখাতে পারেন। শীতকালে আপনার বাচ্চাকে বাইরে বের করানোর আগে সানস্ক্রিন লাগাতে কিন্তু একদমই ভুলবেন না। শীতকালে বাচ্চার ময়শ্চারাইজার কিন্তু ভীষণ জরুরি। এই সময় আপনি যদি বাইরের কেনা ময়শ্চারাইজার ইউজ করতে না চান তাহলে নারকেলের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। যে সমস্ত বাচ্চাদের ঠান্ডা লাগার ধাত আছে তাদের হালকা কুসুম গরম জল দিয়ে স্নান করাতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।